এই যে পিওর সার পড়তেছে একেবারে চালনির মধ্যে দিয়ে, একেবারে ফিল্টার হয়ে সারগুলো পড়তেছে। আর কত সুন্দর করে আমরা চেলে নিচ্ছি। এই যে আমরা গোবর সহই নিয়ে নিলাম। এখান থেকে কিন্তু বেশি সার পড়ে নাই, অল্প কিছু সার পড়ছে, ওই সারটাকে আমরা বের করে নিলাম। এই যে সব কিছু আছে এর মধ্যে। আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমাদের ভার্মিকম্পোস্টের সারের আমরা একটা চালার প্রক্রিয়া সম্পূর্ণ করতেছি। এর আগের স্টেজের সারগুলো আমরা চেলে উঠাই নিছি, এখন লাস্ট স্টেজের যে নিচে সারটা ছিল কেঁচো সহ, সেটা কিন্তু আজকে আমরা চালতেছি। এই কাজটা কিন্তু একটু ডিফিকাল্ট কাজ, কেননা এই সময় দেখা যায় যে লাস্ট স্টেজের সার যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে কেঁচো থাকে, এই সময় সারটা চালা একটু ডিফিকাল্ট, কারণ এই কেঁচোগুলোকে আমাদেরকে বাঁচায় রাখতে হবে, কারণ এই কেঁচোগুলো আমাদের পরবর্তীতে আবার সার তৈরির কাজে ব্যবহার হবে। এই কেঁচো যদি বেঁচে না থাকে তাহলে কিন্তু আমাদের অনেক বড় লস হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যত বেশি কেঁচো থাকবে তত খুব দ্রুত আমাদের সার উৎপাদন বাড়বে। লাস্ট স্টেজে সারটা খুব সাবধানের সাথে চালতে হবে, খুব তাড়াহুড়ো করা যাবে না, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু কেঁচো মারা যাবে, কারণ এই যে ঝাঁকাঝাঁকিতে কেঁচো মারা যেতে পারে। কেঁচো সরানো অনেকগুলো প্রক্রিয়া আছে, তার মধ্যে এটা একটা প্রক্রিয়া। আমার কাছে এটাই ভালো লাগে। আরও কিছু অন্যান্য গোবর, কাঁচা গোবর দিয়ে কিছু সরাই নেওয়া যায়, সেটাও করা যায়, বাট এটা যেহেতু একেবারে শেষেরটা ক্লিয়ার করতেছি, ভাবলাম যে কিছু সার এখান থেকে বের করে নিয়ে আমরা ওই হাউসগুলোতে আবার নতুন করে গোবর দিয়ে দিব। তো এর জন্য সারটা আমরা চালতেছি। এই যে নিচে সার পড়তেছে, এটা বেশি ক্লিয়ার করে চালা যাবে না, বেশি ক্লিয়ার চালতে গেলে এই জায়গায় কেঁচোগুলো মারা যাবে। এই যে কেঁচোগুলো দেখা যাচ্ছে না, এই কেঁচোগুলো কিন্তু আঘাতপ্রাপ্ত হয়ে মারা যাবে। এই কারণে খুব সাবধানের সাথে অল্প পরিমাণে চেলে নিতে হবে। এই যে আমরা গোবর সহই নিয়ে নিলাম। এখান থেকে কিন্তু বেশি সার পড়ে নাই, অল্প কিছু সার পড়ছে, ওই সারটাকে আমরা বের করে নিলাম। এই যে সব কেঁচো আছে এর মধ্যে, সুন্দর হয়ে গেল। এর নিচেও কিন্তু অনেক কেঁচো পড়ে, এই কেঁচোগুলো হাত দিয়ে যতটুকু সম্ভব উঠায় নিতে হবে, আর পরবর্তী কেঁচোগুলোকে কাঁচা গোবর দিয়ে এর মধ্যে থেকে বের করে নিতে হবে। এই যে আমাদের সার এগুলো চালা কমপ্লিট হয়ে গেছে, খুবই সুন্দর সার হয়েছে। এর থেকে ভালো পিওর varmicompost আর হয় না, একেবারে শতভাগ পিওর varmicompost, এর মধ্যে কোনো ভেজাল নেই। এই যে পিওর সার পড়তেছে একেবারে চালনির মধ্যে দিয়ে, একেবারে ফিল্টার হয়ে সারগুলো পড়তেছে। আর কত সুন্দর করে আমরা চেলে নিচ্ছি। সার চালার ক্ষেত্রে অনেকে অনেক আধুনিক পদ্ধতি এখন বর্তমান ব্যবহার করতেছে, অনেক ভালো ভালো চালনি ব্যবহার করে, বাট আমি একটু সনাতনভাবেই সারটা চেলে নিচ্ছি। এটা আমার কাছে এটা আমি কমফোর্ট ফিল মনে করি। এই যে এটাও চালা কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকবার চালার পরে এইগুলো আবার এনে এই যে চালির মধ্যে আমরা জমা করে রাখতেছি, কেঁচো সহ এখানে জমা করে রাখতেছি। নিচে কাঁচা গোবর দেওয়া আছে যাতে কেঁচোগুলো মারা না যায় এবং কেঁচোর খাবারের ঘাটতি না পড়ে। যখন একটা করে হাউস চালা কমপ্লিট হয়ে যাবে, যেমন এই হাউসটা প্রায় শেষের দিকে, এটা যখন চালা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এখানে আবার নতুন করে গোবর দিয়ে দিব। গোবরগুলো দেওয়ার পরে আমাদের এই চালিতে যে কেঁচোগুলো গোবর সহ রাখা আছে সেগুলো আমরা উপরে ছড়াই দিব। যেমন আমাদের এখানে একটা কমপ্লিট হয়ে গেছে, এই একটা হাউজের সার আগে আমরা চেলে নিছি, নিয়ে এর মধ্যে আবার গোবর এবং কিছু দিয়ে কমপ্লিট করে ফেলেছি। আমাদের এই সাইডে কিছু কাঁচা গোবর রাখা আছে, এই যে এই গোবরটা মাত্র আজ 2-3 দিন আগে আনা হয়েছে। আর এই পাশে যে গোবরগুলো আছে ঢেকে রাখা, এগুলো আজ থেকে 14-15 দিন আগে আনা। আমি আপনাদের একটু দেখাই।
এই যে এই গোবরগুলো আজ থেকে 14-15 দিন আগে আনা। আজকে ওই হাউসটা কমপ্লিট করে আমরা এখান থেকে গোবর দিয়ে কিন্তু ওই হাউসটা আবার নতুন করে ভরে দিয়ে ওইখানে আবার আমাদের যে কেঁচোগুলো যে সংরক্ষণ করে রাখা আছে সেই কেঁচোগুলোকে আবার ওর মধ্যে দিয়ে দিব। এটা একটু ভালো করে দেখাইতে পারতাম, এই জায়গাটা দেখাতে পারতেছি না কেননা এখানে চারিগুলো রাখা আছে। তার উপর থেকে একটু যদি দেখা যায়, এই যে নিচে কিন্তু গোবর দেওয়া আছে। এই যে কেঁচোগুলো দেখতেছেন, এই যে দেখেন, এই যে কেঁচো, এই যে কি পরিমাণে কেঁচো আছে এর মধ্যে, এই কেঁচোগুলো খেয়াল করেন। আর এগুলো সার অলরেডি হওয়া শুরু হয়ে গেছে। এই যে কেঁচোগুলো এখানে রেস্ট নিচ্ছে, এরকম দেওয়া আছে। তো একটা হাউস শেষ হয়েছে, দ্বিতীয় হাউসের কাজ হবে। আর তার পরবর্তীতে মাঝখানের হাউসটাতে আমরা আমাদের যে চালা সারগুলো, এই সারগুলো এখানে আমরা আপাতত সংরক্ষণ করতেছি। এই সারগুলো কিন্তু সম্পূর্ণ চালা, এই যে একেবারে ফ্রেশ সার, এই সারগুলো সম্পূর্ণ চালা, এর মধ্যে কোনো কিছু নেই, কারণ কিছুগুলোকে আমরা ফিল্টার করে বেছে বের করে নিছি। এই সারটা শুধু এখান থেকে বস্তা ভরা হচ্ছে এবং বাজারজাত করা হচ্ছে। আর আমরা আমাদের নিজেদের যে বাগানগুলো আছে, গাছগুলো আছে, যে সবজির গাছ এবং আদার্স যে আমাদের শৌখিন গাছগুলো আছে, সেগুলো তো আমরা ব্যবহার করতেছি কন্টিনিউ। ওই হাউসটা শেষ হওয়ার পরে আমরা কিন্তু এই হাউসের কাজ শুরু করব। এই হাউসগুলোতেও কিন্তু অলরেডি সার হয়ে গেছে, এই যে সারগুলো হয়ে গেছে, এখান থেকে আমরা সারগুলো চেড়ে নিব। তারপর এটার পরে আমরা এটা কমপ্লিট করব। এখানেও কিন্তু অনেক সার হয়েছে। তো এইভাবে আমাদের প্রত্যেকটা হাউস থেকেই একবার একবার করে আমরা সার নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এক সাইড থেকে নতুন গোবর দিব, কেঁচো দিব, এইভাবে আমাদের এই পুরো হাউসটা আমরা কমপ্লিট করব। এই হচ্ছে আমাদের ভার্মিকম্পোস্টের আপডেট ভিডিও। এই কাজগুলো আমাদের কন্টিনিউ করতে হয়। যারা ভার্মিকম্পোস্ট চাষ করতেছেন বা চাষ করতে ইচ্ছুক, তারা তো অবশ্যই ভালো একটা প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে এই কাজটাকে শুরু করবেন আশা করি। এটা একটা ভালো একটা কাজ, কারণ আমাদের দেশে প্রচুর পরিমাণে জৈব সারের প্রয়োজন। আমাদের মাটিতে যে জৈব উপাদানটা, সেটার পরিমাণ এতটাই নিচে নেমে গেছে যে হয়তো আগামী 2, 4, 5, 10 বছর পরে আমাদের এই বাংলাদেশের যে জমিগুলো আছে, এই জমিগুলোতে ফসল ফলানো খুব কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ আমরা প্রতিনিয়ত যে পরিমাণে রাসায়নিক সারগুলো ব্যবহার করতেছি মাত্রাতিরিক্ত, আমরা না জেনে না বুঝে লাগবে কি লাগবে না ইচ্ছা মতো সার দিচ্ছি, এর ফলে আমাদের জমির উর্বরতা হারায় যাচ্ছে। এ কারণে প্রতি বছর আমাদের প্রচুর পরিমাণে রাসায়নিক সারের উপর নির্ভর করতে হচ্ছে। আমরা যদি আমাদের প্রত্যেকটা যার যার অঞ্চলের জমির জৈব উপাদানের মাত্রাটা পরীক্ষা করে জমিতে সঠিক পরিমাণে জৈব সার ব্যবহার করি, হয়তো 1-2 বছরের মধ্যে আবার নতুন করে আমাদের জমিগুলো সাবেকে ফিরে আসবে এবং রাসায়নিক সার লাগবে না বললেই চলে, এত পরিমাণে ভালো ফসল হবে ইনশাল্লাহ। তো আশা করি সবাই জৈব সার উৎপাদনে উদ্বুদ্ধ হবেন, নিজেরা উৎপাদন করবেন, আপনার প্রতিবেশীদের উৎপাদন করতে সহায়তা করবেন। প্রচুর পরিমাণে মাটিকে আপনারা যত্ন করুন, মাটির খাবার তৈরি করুন ন্যাচারালভাবে, যেটা আপনার বর্তমান এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশীর্বাদ হিসেবে কাজ করবে। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।